দু হাজার এক থেকে দু হাজার ছয় মেয়াদে বিএনপি জামাত জোট বা পরবর্তী দু বছরের তত্ত্বাবধায়ক সরকারের সময় এই ধারাবাহিকতা কিন্তু রক্ষা করা হয়নি। শুধু তাই না, আপনারা দেখেছেন দু হাজার তেরো সালে সরকার উৎখাতের আন্দোলনের নামে অগ্নি সন্ত্রাস করে মানুষকে যেমন হত্যা করা, তাছাড়া আমাদের বাস, ট্রাক, গাড়ি, রেল, লঞ্চ সেগুলি আগুনে জ্বালিয়ে দেওয়া আর বৃক্ষ নিধন করা, হাজার হাজার বৃক্ষ, লক্ষ লক্ষ বৃক্ষ তারা কেটে ফেলে দেয় জামাত, বিএনপি এরা সেই সময়। অর্থাৎ আমরা যেখানে গাছ লাগিয়ে গেছি সেগুলি তারা ধ্বংস করেছে। এটাই হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। যা হোক, আমরা আমাদের যে গৃহীত পদক্ষেপগুলি আমরা করে গিয়েছিলাম তার সুফল মানুষ পেতে শুরু করে, কিন্তু এই ধ্বংসযজ্ঞগুলি সত্যি দেশের জন্য অনেক ক্ষতিকর। তবে দু হাজার নয় সালে দ্বিতীয়বার সরকারে আসার পর আমাদের বৃক্ষরোপণ অভিযান আমরা ব্যবস্থা দিই। শুধু তাই নিয়ে ছিয়ানব্বই সালে আমি আরেকটা কাজ করেছিলাম, হেলিকপ্টারে করে আমাদের পার্বত্য এলাকা এবং চর অঞ্চলে ব্যাপকভাবে বীজ ছড়িয়ে দেওয়া, এবং সেটা কিন্তু এখনও আমাদের এয়ারফোর্স, নেভি, আমাদের কোস্টগার্ড, আর্মি সকলের উপরে নির্দেশ রয়েছে, পুলিশ ফোর্স থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, আমাদের অন্যান্য যে সমস্ত ফোর্স, প্রত্যেকের উপরে নির্দেশ, প্রত্যেকের যার যার নিজের জায়গায় ব্যাপকভাবে বৃক্ষরোপণ করবে এবং সেটাকে তারা কিন্তু করে যাচ্ছেন। আমরা বন সম্পদ সংরক্ষণ, টেকসই ব্যবস্থাপনা, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, জলবায়ু পরিবর্তন জনিত ঝুঁকি মোকাবেলায় সক্ষমতা বৃদ্ধি, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ এবং মানব সম্পদ উন্নয়নে ব্যাপক কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমাদের সংবিধানে আমরা যে পঞ্চদশ সংশোধনী নিয়ে আসি, পঞ্চদশ সংশোধনীতে সেখানে আঠারো অনুচ্ছেদের সাথে আরেকটি অনুচ্ছেদ আমরা যুক্ত করি, আঠারোর ক, সেটা নতুনভাবে সংযোজন করে সেখানে আমরা পরিবেশ রক্ষার বিষয়টা সংযোজন করেছি। যেমন সেখানে বলা আছে, আমি কোট করছি, রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন ও বন্যপ্রাণীর সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করিবেন। সেইভাবে আমরা পরিবেশ রক্ষা করা, জীববৈচিত্র্য রক্ষা করা, তার ব্যবস্থা আমরা হাতে নিয়েছি এবং সংবিধানে এটা সংযোজন করে এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তাছাড়া দুই হাজার নয় থেকে তেইশ পর্যন্ত এগারোটি আইন, নীতিমালা, বিধিমালা, প্রবিধান প্রণয়ন করি। এছাড়া আমরা দু হাজার একুশ থেকে দু হাজার ছত্রিশ পর্যন্ত পনেরো বছর মেয়াদী জাতীয় সংরক্ষণ কৌশল প্রণয়ন করেছি। আমরা শুধু এই সকল আইন বা বিধি প্রণয়ন করেই বসে থাকিনি, সফল বাস্তবায়নের কাজও আমরা শুরু করেছি। আমরা দশটি বিশেষ উদ্যোগের একটি হলো পরিবেশ সুরক্ষা। আমাদের দেশে তেরোটি এলাকাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করে এর পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য বিভিন্ন কার্যক্রম আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। আমরা সবসময় নির্বাচন আগে নির্বাচনী ইশতেহার দিয়ে থাকি এবং সেই নির্বাচনী ইশতেহারে আমাদের কিছু অঙ্গীকার থাকে। প্রতি বছর বাজেট প্রণয়নের সময় সেই অঙ্গীকারগুলি স্মরণ করেই আমরা বাজেট প্রণয়ন করি। আমাদের নির্বাচনী ইশতেহারে প্রদত্ত অঙ্গীকার বাস্তবায়নে পরিবেশ অধিদপ্তর Real time air quality index A Q I প্রকাশ করেছে এবং এর মাধ্যমে বায়ু দূষণ সম্পর্কিত স্বাস্থ্য সুরক্ষামূলক পরামর্শ প্রদান করা হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে brick kiln K I L N tracker ব্যবহার করে যৌক্তিকভাবে ইটের ভাটার কার্যক্রম নিয়ন্ত্রণ করা হচ্ছে যাতে পরিবেশ দূষণ না হয়। কিন্তু ইট আমাদের উৎপাদন করতে হবে, কিন্তু সেটা পরিবেশ বান্ধবভাবে যাতে হয় সেই বিষয়টার দিকে বিশেষ দৃষ্টি দেওয়া হচ্ছে। এবং এর বিকল্প ব্যবস্থাও যেমন হলো ব্লক তৈরি করা বা বালু সিমেন্টের ব্লক তৈরি করা, সেগুলির কাজও আমরা এখন ধীরে ধীরে শুরু করেছি। পরিবেশ বন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের কার্যক্রম সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করা বন্ধ করার ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও প্লাস্টিক এখনও ব্যবহার হয়, তবে একটা সুখবর হলো পাটের থেকে এমন ধরনের ব্যাগ এবং জিনিস তৈরি হচ্ছে যেটা মাটির সাথে এমনিতেই মিশে যাবে। সোনালি ব্যাগ, সেটা ইতিমধ্যেই আমাদের একজন সায়েন্টিস্ট মোবারক সাহেব আবিষ্কার করেছেন। ওর সাথে সাথে যে সমস্ত যেমন শিট অপারেশন থিয়েটারে ব্যবহার করা হয়, মানে একবার ব্যবহার করার জন্য ওয়ান টাইম ইউজ, এই ধরনের শিট বা এই ধরনের যে প্রয়োজনীয় জিনিস তৈরি করা, যা একবার ব্যবহার করলেও সেটা পরিবেশ দূষণ করবে না, এটা মাটির সাথে মিশে যাবে। আমরা এই পাটের থেকে বা বিভিন্নভাবে এগুলি প্রস্তুত করা, সেগুলি ইতিমধ্যে আবিষ্কার হয়েছে। এগুলি যাতে কমার্শিয়ালি ব্যবহার হয় তার জন্য ইন্ডাস্ট্রির সাথে যুক্ত করা হয়েছে এবং ভবিষ্যতে আমরা সেভাবে ব্যবহার করতে পারবো, সেই বিষয়টা আমরা দেখেছি। পাট আমাদের সোনালি আঁশ, পাট থেকে পরিবেশ বান্ধব পরিবেশ বান্ধব অনেক কিছু আমরা তৈরি করতে পারি যা আমাদের পরিবেশকে আরও সুরক্ষা দেবে, সেটা আমরা ব্যবস্থা নিচ্ছি এবং সেখানে সফলতা অর্জন করেছি। সবার আগে আমি একটা অনুরোধ করব, আজকে আমরা এই পরিবেশ দিবস পালন করছি, যারা এখানে উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নাই, যারা শুনছেন আমার বক্তব্য, তাদের সকলের কাছে অনুরোধ থাকবে, অন্তত আপনারা নিজেরা প্রত্যেকে যেখানেই পারেন গাছ লাগান। ফলের গাছ লাগালে ফল খেতে পারবেন, আর বনজ গাছ লাগালে সেটা যখন বেশ বড় হবে বিক্রি করে টাকা পাবেন, ভালো টাকা পাওয়া যায় এখন, সেটা দেখলেনই সামাজিক বনায়নে কত টাকা আমরা দিই। আর ভেষজ গাছ, সেগুলো আপনার ঔষধি কাজ, বিভিন্ন মানে ঔষধ তৈরি বা বিভিন্ন কাজে লাগে। তো সেইভাবে যদি সকলেই লাগান, শুধু আপনার বাড়িঘর বলে না, আপনার কর্মস্থান, অফিস আদালত, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা, যেখানেই জায়গা আছে আপনারা যদি গাছ লাগান, এত গরম কিন্তু গাছের নিচে যদি যান ছায়াটা কিন্তু বেশ ঠান্ডা আরামদায়ক।
গাছ আমাদেরকে কিন্তু সেই সুযোগটা দেয়। আর ছাদ বাগান করা আর নিজে হাতে লাগানো তরি তরকারি ফল মূল এগুলি একটা কিছু নিজে হাতে লাগানো একটা গাছে যদি ফল ধরে সে যদি আপনি নিজে নেন, আপনি দেখবেন তার তৃপ্তিটাই আলাদা, তার তৃপ্তিটাই আলাদা। তো সেইভাবেই আপনারা যত যত করবেন সেটাই আমরা চাই। আমরা চাই যে পরিবেশ মেলা, জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার আয়োজন যেগুলি করা হয়েছে, আমরা সবাই মিলে অংশগ্রহণ করি। আমরা বিভিন্ন প্রজাতির গাছপালা এবং কিভাবে আমাদের পরিবেশ রক্ষা সেদিকে আমরা বিশেষভাবে কাজ করি। আজকে বৃক্ষমেলা হলে একটা সুবিধা হলো যে এই বৃক্ষমেলা সম্পর্কে অনেক গাছ সম্পর্কে জানা যায় এবং আপনি সেখান থেকে বেছে নিতে পারেন কোন ধরনের গাছ আপনি লাগাতে চান, কিভাবে আপনার ব্যবহার করতে চান সেটা আপনারা চান জানবেন, সেটাই আমি চাই।